সেখানে কিন্তু সে কিন্তু অস্বীকার করে নাই যে তার সাথে আমার কিছু হয় নাই, সে কিন্তু নিজে প্রমাণ করে দিচ্ছে সে আমার বাসায় ছিল, সে রাত যাপন করছে, ঠিক আছে। এখানে আমার মনে হয় না যে ডিএনএ টেস্ট করা খুবই দরকার, ঠিক আছে। সে কিন্তু এটা স্বীকার করে দিছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ডিএনএ টেস্ট কি, সে নিজে বলেছে যে সে আমার সাথে রাত কাটাইছে, এটা এখানে কি ডিএনএ টেস্ট করার আছে? আর সে কিন্তু নিজে অস্বীকার করে নাই বিষয়টা যে তার সাথে আমার সম্পর্ক ছিল না।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের ভিডিওটি প্লে করেছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং কি অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা আজ শিখা আক্তার মৌর কাছে চলে আসছি, আবার চলে আসছি বরিশালে বরগুনায় চান্দখালীতে। তো আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন শিখা আক্তার মৌ, যিনি জামালপুরের মেয়ে, বিয়ের দাবিতে এখানে অনশন করছে আজ বারো দিন। তো আমরা গতকালকে তার একটি কল রেকর্ড দেখতে পেয়েছি, তো সে বিষয়ে আজ আমরা তার সঙ্গে কথা বলবো। কল রেকর্ডটি নিয়ে আমরা আজ কথা বলবো। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম আপু আসসালামু আলাইকুম, একটু ক্যামেরার দিকে তাকান।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে কথা বলবেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? শুরুতে জানতে চাইবো, আজকে সকালে তো প্রায় নয়টা দশটা বেজে গেল, নাস্তা হয়েছে?
না, এখন পর্যন্ত নাস্তা করি নাই।
এখন পর্যন্ত নাস্তা হয়নি?
না।
আচ্ছা, তো আমরা চলে গেলে ইনশাল্লাহ নাস্তাটা করে নেবেন, কেমন? না খেয়ে থাকলে হয়তো শরীর খারাপ করতে পারে।
জি।
এখন বিষয় হচ্ছে আমার আমাদের নজরে গতকালকে আপনার একটি কল রেকর্ড চলে আসছে, তো সেই বিষয়ে আমি জানতে চেয়েছি কল রেকর্ডটা কি কি বলেছেন বা এটা কিভাবে এটা প্রকাশ হলো,
মানে কোন কল রেকর্ডের কথা বলতেছেন, যে গণমাধ্যমে যেটা নাকি যে মাহমুদের সাথে?
গণমাধ্যমে যেটা প্রকাশ হয়েছে। হ্যাঁ,
আর সেটা হচ্ছে ভাইয়া কল রেকর্ডটা যে মানে ই হয়েছে সেটা আপনারা শুনেন নাই, কল রেকর্ড আসলে কি আসছে?
আমরা শুনেছি, আপনি আপনার মুখ থেকে বলুন
আমার মুখ থেকে বলার ভাইয়া কিছু নাই, জাস্ট আমি দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে কল রেকর্ডটাই সে প্রমাণ করে দিছে, ঠিক আছে। যেটুকু সবার মধ্যে একটু ঝামেলা ছিল, যে বুঝতে সমস্যা হচ্ছিল, ছেলে কেন সামনে আসে না বা এরকম কিছু, ঠিক আছে। আমার মনে হয় যারা বুঝার তারা এই কল রেকর্ডটা শোনার মাধ্যমে তারা বুঝতে পারছে যে আসলে কি হয়েছে, হ্যাঁ, বা তার সাথে আমার কি সম্পর্ক, সে নিজেই স্বীকার করছে এবং কি সব স্বীকার তো সে নিজেই দিছে, ঠিক আছে। তো এখন হচ্ছে ভাইয়া সে কল রেকর্ড দিক বা যাই হোক, আমার একটা এই যে সে যে স্বীকার করছে এটাই অনেক। তার সাথে যে আমার সম্পর্ক ছিল এটা কিন্তু হাড়ে হাড়ে এখানে প্রমাণ হয়ে যায়, কারণ নিজে নিজেই ফেসে গেছে, কারণ নিজে ভাবছে যে হ্যাঁ এটা কি আমি বললেই হয়তো আমি বেঁচে গেলাম, কিন্তু প্রত্যেকটা কল রেকর্ডে আপনারা দেখতে পাবেন যে ওর সাথে আমার কিভাবে কথাবার্তা হয়েছে বা কতটুকু মানে সম্পর্ক জড়ালে এভাবে কথাবার্তা হয়, ঠিক আছে। তো ও কিছু কিছু কথা ওখানে বলছে, তো ভাইয়া বাঁচার জন্য সবাই অনেক কিছুই বলে, ঠিক আছে, সেটা ধরলে হবে না।
কোনটা বলেছে, একটু আপনি ক্লিয়ার করে বলুন।
এই যে বাইকের প্রতি নেশা, আচ্ছা আমি মেয়ে মানুষের বাইক দিয়ে কি করবো? আপনার এটা বুঝেন, আমি কি বাইক চালাবো?
আমার ভাইয়ারও তো নিজের বাইক আছে, আমি কখনো বলছি? আমার কথা হচ্ছে সে যে বাইকের কথা বললো, টাকা পয়সার কথা বললো, টাকার অঙ্কের কথা বললো যে এমন টাকা চায় ও টাকা দিয়েই করে, তো হচ্ছে এরকম টাকা যখন আমি ফার্স্টে তার বাসায় আসি, অনেকজন অনেক অফার করে মোটা অঙ্কের টাকা দিবে, দশ লাখ বিশ লাখ, তুমি কয় কয় লাখ টাকা নিবা নাও, নিয়ে চলে যাও, এরকম অফার আসছে। আমি কি নিয়েছি? আমি কি টাকার কাছে কি আমার ইজ্জত আমি সব ডুবে দিছি?
আচ্ছা শিখা আক্তার মৌ, আমাদের আমি আপনার যে ভিডিওটা করেছি ভিডিওটা প্রায় মোটামুটি ভাইরাল হয়েছে এবং অনেকেই অনেক দর্শকই সাড়া দিয়েছে এবং অনেকে আপনাকে একটু সহযোগিতা করতে চাচ্ছে, আপনার পাশে দাঁড়াতে চাচ্ছে। আবার অনেকে আপনার নেগেটিভ যেটা বলেন বা পজিটিভ যেটা বলেন সেদিকেও যাচ্ছে। তো মূলত তাদের কমেন্টের প্রেক্ষাপটে আমি একটু কথা বলতে চাচ্ছি আপনাকে। তারা বলেছে, এমনটি জানিয়েছে, যদি আপনার সঙ্গে ছেলের সঙ্গে কোনো শারীরিক মেলামেশা বা সম্পর্ক হয়ে থাকে, আপনি বলতেছেন ছেলে অস্বীকার করতেছে, তাহলে এটা প্রমাণ করার জন্য যদি ছেলের পক্ষ থেকে আপনাকে ডিএনএ ডিএনএ টেস্টের অনুমতি দেয় বা আপনি ডিএনএ টেস্ট যদি করাতে বলে, আপনি কি ডিএনএ টেস্টে যাবেন?
ভাইয়া এখন আমি এখানে দুটো কথা বলি। ফার্স্ট ওভার সাথে সে কিন্তু মানে এই যে তার যে সাক্ষাৎকার অডিও কলের মাধ্যমে সাক্ষাৎকার নিছে, সেখানে কিন্তু সে কিন্তু অস্বীকার করে নাই যে তার সাথে আমার কিছু হয় নাই। সে কিন্তু নিজে প্রমাণ করে দিছে সে আমার বাসায় ছিল, সে রাত যাপন করছে, ঠিক আছে। এখানে আমার মনে হয় না যে ডিএনএ টেস্ট করা খুবই দরকার, ঠিক আছে। সে কিন্তু এটা স্বীকার করে দিছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ডিএনএ টেস্ট কি, সে নিজে বলেছে যে সে আমার সাথে রাত কাটাইছে, এটা এখানে কি ডিএনএ টেস্ট করার আছে? আর সে কিন্তু নিজে অস্বীকার করে নাই বিষয়টা যে তার সাথে আমার সম্পর্ক ছিল না। আপনারা
আচ্ছা বলুন, ছেলে নিজে নিজে বলেছে ঠিক আছে, কিন্তু সমাজ সমাজ বলতে একটা কথা আছে যেটা আপনার প্রমাণ দিতে হবে। প্রমাণ যেমন আইনের কাঠগড়ায় যখন আপনি যাবেন তখন তখন আপনাকে জেরা করানো হবে, জেরা করানোর জেরার মাধ্যমে আপনার বিচার হবে, যেটা যদি আপনার অন্যায় পায় আপনার সাজা হবে, আপনি যদি নিরন্যায়কারী হন তাহলে আপনাকে মাফ করে দিবে। হ্যাঁ,
আমি আপনাকে আমি এখন বলি ভাইয়া, সেটা হচ্ছে কি জানেন যে ডিএনএ টেস্টের কথা সেগুলো কিন্তু অনেক আগে চলে গেছে, এখানে কিন্তু মিউচুয়ালের দিকে চলে আসছে যে আমাদের বিয়ে হবে, এবং কি তার ফ্যামিলি সবাই কিন্তু মিউচুয়ালের দিকে, এবং কি তাদের যদি এত সমস্যা ছিল, আমি যখন ফার্স্টে তখন তারা কোনো আইনি ব্যবস্থা নিল না কেন? আমি নিই না, আমার একটা প্রেক্ষাপট আছে যে আমি নিই না, আমি সংসার করবো কেন, আমি আইনি ব্যবস্থা নিব। এখানে যদি আপনারা ভাবেন যে মেয়ের দুর্বলতার সুযোগ, আমার দুর্বলতার সুযোগ, এটা ভুল ধারণা। আমি যেখানে সংসার করবো, যেখানে থাকবো, সেখানে তো আমার অলমোস্ট এমনি মান সম্মান চলে গেছে, আর মান সম্মান কি যাওয়ার দরকার আছে? এখন যদি আপনারা আবার সেই পুরোনো কথা তুলে ধরে ডিএনএ টেস্ট, আমার তো মনে হয় না যে এই রেকর্ড, এই অডিও যে সাক্ষাৎকার, আমার মনে হয় না যে ডিএনএ টেস্ট করার দরকার। আপনারা ভালো কম খারাপ ব্যাড, হ্যাঁ ব্যাডই থাকে, কমেন্ট থাকে, একটা ভিডিও যখন ভালো হয় অনেকে অনেকভাবে সেটাকে নেয়, ভালোও থাকে খারাপও থাকে, ভালোটা ধরতে পারেন না, অনেকে তো ভালো কমেন্ট করছে যেখানে ডিএনএ টেস্ট করা কি দরকার, সেখানে তো ছেলে নিজের মুখে স্বীকার করছে, তাই না? এই যদি ডিএনএ টেস্ট করা তো কোনো প্রয়োজনই মনে হয় না।
এখন অনেকে আবার এটাও কমেন্ট করেছে, যেহেতু ছেলে আপনার সাথে শারীরিক মেলামেশা করেছে, আপনি এটা প্রমাণ দেখাতেও পারেননি, তেমন কোনো প্রুফ দেখাতে পারেননি।
আমি অনেক প্রুফই দেখাইছি ভাইয়া, অনেক পিকগুলো দিছি, একসাথে যে ছিলাম এই পিকগুলো দিছি, এটা কিন্তু এডিট করা বা এই করা হলে কিন্তু আমি যখন তখন ধরা খাইতাম।
এডিট করা না, ছেলে ঘুমাচ্ছে, আপনি তার পাশে, কিন্তু ছবিটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অনেকে বোঝে অনেকে বোঝে না।
হ্যাঁ ক্লিয়ারলি না, এটা অনেকে না বোঝার কিছু নাই। এখন কোনো মানুষ কেমনি রাখছি, ছবি উঠাইছি, আমার কথা তার সাথে কিছু হয় নাই, সে কেন পালিয়ে বেড়াচ্ছে কেন? সামনে আসুক। আপনার এই কথাটা কেন ধরতেছেন না? পালিয়ে থাকা মানে কি বুঝেন? পালিয়ে থাকা মানে একটা অপরাধী।
আচ্ছা, আবার অনেকে অনেকে এই ধরনের কমেন্ট করেছে, যেহেতু ছেলের সাথে আপনার সাথে মেলামেশা হয়েছে, আপনি এখানে অবস্থান অবস্থান ধর্মঘট করছেন, ছেলের সাথে আপনার বিয়ে দেওয়া হোক দ্রুত সময়ের মধ্যে, আপনার পাশে তারা দাঁড়াতে চাচ্ছে, সে প্রেক্ষাপটে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা thank you যারা এই কমেন্টটা করছে, হ্যাঁ তারা অবশ্যই বুঝতে পারছে, আমার আমার দিকটা বুঝতে পারছে বিধায় তারা এটা বলছে যে একটা মেয়ের কিছুই যখন নেই তার বিয়েটাই তো দরকার উচিত। সে কি করছে না করছে, ছেলে কি করছে না করছে, দুজনের দোষ দেখেই কিন্তু সেটা বিয়ে করে দেওয়া উচিত। সেটা আমারও দোষ ছিল, তারও দোষ ছিল, ঠিক আছে, যার কারণে একটা হয়েছে। তো এটা তো সমাধান করতে হবে। এখন আপনারা যদি বলেন ডিএনএ টেস্ট অমক তমক হাবি যাবি, এই বারো দিন ধরে যে আমি আসছি, তারা আমাকে একটা সান্ত্বনার মধ্যে রাখছে যে হ্যাঁ তোমরা এটা বিয়ে হবে, বিয়ের মাধ্যমে এটা সমাধান হবে। এখন যদি সে নানান জনকে, এখন ভাইয়া আমার কথা সে যদি দশটা ছেলেকে এনে দাঁড়া করায় তো আমার কোনো সমস্যা নাই, কারণ সে নিয়ে আসতে পারবে। কারণ কে জীবন না বাঁচাতে চায়, যে সে যখন সে ফান্দে পড়ে সে বাঁচার জন্য অনেক চেষ্টাই করে। এতদিন তো আমার কথাই শুনছেন, কিন্তু এতদিন আমার কথা শুনছেন ঠিক আছে, কিন্তু আপনারা রেকর্ডটা একটু ফলো করেন প্লিজ, দয়া করে রেকর্ডটা ফলো করে তারপরে কোশ্চেন গুলো করেন যে আসলে কি হয়েছে এখানে। সে নিজের স্বীকারোক্তি দিয়েছে, নিজের ই নিজে ফাঁসছে, ঠিক আছে। সে কিন্তু এমন বলে না যে তার সাথে আমার কোনো কিছু ছিল না, আমার প্রতি সে দুর্বল ছিল, দুর্বল আছে বিধায় কিন্তু সে কথাগুলো বলছে। আর তার কথার স্টেপ বাই স্টেপ আপনার ধরেন, কথার সাথে কোনোভাবে মিল নাই, সে কি বলতেছে সে নিজেও বুঝতেছে না।
আচ্ছা, আরেকটা শিখা আপু, আরেকটা বিষয় হচ্ছে অনেকে আবার এটাও বলেছে, আপনি একজন বিবাহিত মেয়ে, আপনি অবিবাহিত একটা ছেলের পিছনে কেন লাগেন?
আচ্ছা, সে কি জানতো না যে আমি বিবাহিত না অবিবাহিত? সেটা কি জেনে করে নাই? সেটা তার কাছে কোশ্চেন করেন। সে পালিয়ে কেন আসে? আমার একটা কথা, সে তার তাকে আমি হ্যাঁ তাদের কথা হচ্ছে যে আমি তাদেরকে ফাঁসাইছি, ছেলেকে আমি ফাঁসাইছি। আমি ফাঁসাইছি মানে কি, সে বাসায় যখন আসছি তখনই সে বলতো যে আমি তোমাকে চিনি না, বা কথা একটা কথা আছে না সমাধানের মধ্যে, সে আমাকে বলতো সে কেন পালাইছে, তার মধ্যে কিছুই ছিল না।
আচ্ছা, বিষয়টা কিন্তু সেরকম কিছু না, আপনি ফাঁসাবেন কেন? আপনি তাকে ফাঁসানোর কারণটা কি?
না না না, ফাঁসানো তো সে এটাই প্রমাণ করতে চাচ্ছে, কিন্তু প্রমাণ হচ্ছে না তো, কারণ প্রমাণ হবেও না। আমি ফাঁসাতে চাইলে আমি কিভাবে তাকে ফাঁসাবো, কিসের জন্য ফাঁসাবো? আমি তাকে ভালোবাসছি, তার কাছে চলে আসছি, সেও আসতে বলছে, আমি তার বাসা পর্যন্ত এসে তার সাথে আমি কথা বলছি।
আচ্ছা, এটা ভালোবাসার ভালোবাসা হচ্ছে পবিত্র, আপনারা পবিত্র ভালোবাসাটাকে অপবিত্র কেন করলেন?
জি। ভাইয়া শুনেন, অপবিত্র কেন করছি সেটা এটার ভিডিও অনেকগুলা গেছে ভাইয়া। আমি এই প্রসঙ্গে আর কোনো কথা মানে যত কথা বলতেছি শুধু আমার দিকটা বের করতে চাচ্ছেন না, তার বিষয়টা কোনো কোনো দিকে ভাই বের হচ্ছে না।
তার বিষয়টা বের করব আমরা ধীরে ধীরে। সব কথাগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকরা যে পূর্বে ভিডিওতে মাধ্যমে যে দর্শকরা কমেন্ট করেছে, কমেন্টের অ্যান্সারগুলো বা কমেন্টের উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করছি। পরের ভিডিওতে আমরা আপনার কথাগুলো শুনবো, আপনার কি হয়েছে, আপনার সমাধান এখন কোন কি পজিশনে আছে, সেই কথাগুলো আমরা শুনবো। এখন কথা হচ্ছে বোন, আপনি যে অভিযোগটা দিয়েছেন, আগুন আর মোম কখনো একসঙ্গে হলে মোম কিন্তু গলে যায়, আপনি জানেন।
জি।
তো পুরুষ মানুষ যখন একটি মেয়ের কাছে যাবে তখন ওই পুরুষটা এমনিতেই গলে যাবে, বিষয়টা বুঝছেন?
জি।
তাহলে আমি তো আমাদের দর্শকদের এটা অনুরোধ, দর্শকদের কথার প্রেক্ষাপটে আমি এটা বলেছি, সে প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে ভাইয়া শুনেন, এত নিজেকে একটা মেয়ে নিজেকে এত সস্তা মনে করে না, ঠিক আছে? সে আমার বিয়ের প্রবণতা দেখাইছে এবং সবকিছুই বলছে, সে আমার মানে সবকিছুই সে স্বীকার করছে, সে নিজে রাজি, প্লাস সেখানে আমি সিরিয়াস, সেও সিরিয়াস, হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস, ঠিক আছে? আমি চাই না, আমি যখন একটা ছেলে বলে যে আমার মা বাবা তাহলে তোমার মা বাবা তাহলে এতদিন সংসার কেন করে, কাছে আসলে কি ভালোবাসা শেষ হয়ে যায়? আপনারা এটার অ্যান্সারটা আমাকে দেন, আমি কি অ্যান্সার দিব সেখানে? আমি যদি একটা ছেলের প্রতি মানে একটা মেয়ে কখন তার কাছে যায়, যখন সে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে, সাকসেস মানে যে না তাকে বিশ্বাস করার যোগ্য, সে বিশ্বাস হয়, তখন একটা মেয়ে একটা ছেলের কাছে যায় বা সে মানে তার সাথে সে ধরা দেয়। আমার মনে হয় এটা, সে যখন এইভাবে কথাটা বলে যে একটা মেয়ে মানে আমার মা বাবা তাহলে কেমন সংসার করতেছে এতদিন ধরে, আমি তার মা বাবার উল্লেখ করতেছি না যে এটা বলতেছে কথা কথা, সে এইভাবে বলছে তোমার মা বাবা কেমন ভাবে আছে, তারা কি মানে সংসার করতেছে না, তাতে কি বিয়ের আগে হলে কি হয়েছে, বিয়ে কি করবো না আমি, তো এরকমও কিছু কথা আছে। ভাই আমি এগুলো কথা নিয়ে আমি কথাই বলতে চাচ্ছি না। আমার যে সমাধান, আমার কথা হচ্ছে পৃথিবীতে কি এমন কেউ নাই দেখার মতো যেটা কি সমাধান, কি সমাধান বলে দিছে যে সমাধান হবে সেটা বিয়ে, সেটা ছেলে এখন জোরপূর্বক হোক বা ধরে আনা বিয়ে হোক, তাকে আমার বিয়ে আমাকে বিয়ে করতে হবে অবশ্যই, কারণ আমার সাথে যেটা করছে সেটা ভালো করেনি, ঠিক আছে? এটা এটার ই এটাই যে বিয়ে করতে হবে।